আসসালামু আলাইকুম। সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। ঈদের পরে আজ শুক্রবার পাবনা জেলা আতাইকুলা থানা আতাইকুলা লুঙ্গির গ্রের হাটের পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করছি। ঈদের পরে এই প্রথম এই হাটটি বসেছে, যে হাটে বাইরের থেকে কোনো কাস্টমারই নেই। যাদের প্রয়োজন তারাই হাটে এসেছে শুধু লুঙ্গির গ্রে নিয়ে, লুঙ্গির ব্যবসায়ী যারা। অনেক তাঁতিও কিন্তু আজকে আসেনি, এসেছে কিছু ব্যবসায়ী যারা হয়তো প্রয়োজন কারণের জন্য চলে এসেছে আতাইকুলা হাটে। আর আমরা যারা আতাইকুলা হাটের থেকে লুঙ্গির গ্রে সংগ্রহ করি, তো বিশেষ করে সরাসরি তাঁতির থেকে লুঙ্গি গ্রে সংগ্রহ করলে ভালো। আর যারা ব্যবসায়ী তারা তাদের থেকে আমরা লুঙ্গি কিনলে হয়তো বিশ টাকা ত্রিশ টাকা থানে দাম বেশি পড়ে, কিন্তু তাদের থেকে কিনলে একটি উপকার হচ্ছে আপনি বেছে বেছে তাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। আর তাঁতির থেকে কিনলে পুরা একশো পিস যদি থাকে একশো পিসই কিনতে হবে, সেখানে আপনাকে বেছে দিবে না। অনেক কোয়ালিটির লুঙ্গি আছে, আপনারা এই সকল লুঙ্গিগুলো যদি কিনে আপনারা নিজেদের লেবেল লাগিয়ে যদি বিক্রি করেন, একটা প্রতিষ্ঠানের মালিক হলেন। আর বিশেষ করে হায়দার ব্লকের পক্ষ থেকে আমরা একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন, আমরা প্রতিনিয়ত সারা বাংলাদেশের হাটগুলো থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করে নিজেদের দোকানের নাম দিয়ে লুঙ্গিগুলো বিক্রি করে থাকি। তো আমাদের থেকে লুঙ্গি কিনলে কিন্তু আপনারা ইনশাল্লাহ ঠকবেন না, বরঞ্চ লাভবান হবেন। কারণ আপনি আতাইকুলা হাটে এসে যে টাকা খরচ হবে সে টাকা দিয়ে যদি আপনি লুঙ্গি সংগ্রহ করতে চান, দুজন লোক আসলে আপনার যেখান থেকে আসেন না কেন প্রচুর পরিমাণে টাকা খরচ হয়, আর লাভের থেকে বাজনাটা বেশি হয়ে যাবে। অতএব অনেকে মনে করেন যে না, সরাসরি যে গ্রে কিনে লুঙ্গি তৈরি করে বিক্রি করব। আপনি অল্প অল্প করে দেখেন, যদি ভালো লাগে এরপরে নিজে পরিমাণ বেশি পরিমাণ কেনার চেষ্টা করবেন। আর সরাসরি হাটে না এসে আপনারা অল্প অল্প আমাদের থেকে লুঙ্গিগুলো সংগ্রহ করতে পারেন। আর বিশেষ করে যদি লুঙ্গিগুলো সংগ্রহ করেন, দেখবেন আপনার এখানে কি ধরনের লুঙ্গির চাহিদা, সেভাবে আপনারা লুঙ্গি সংগ্রহ করতে পারেন। ঈদের পরে ব্যবসার পজিশনটা অনেকটা খারাপ হয়, কারণ আবার হয়তো আগামী সপ্তাহে ব্যবসাটা একটু জমজমাট হবে, কারণ যারা ইতিপূর্বে লুঙ্গি বিক্রি করেছে তারা নতুন করে আবার লুঙ্গি সংগ্রহ করে তাদের দোকানে উঠাবে। এবং বড় বড় ছোটোখাটো সকল কোম্পানি কিন্তু এই লুঙ্গিগুলো এখন থেকে সংগ্রহ করা শুরু করে দিবে।
আর যারা প্রতিনিয়ত লুঙ্গি সংগ্রহ করে তাদের কাছে কম দামি লুঙ্গিগুলো প্রায় শেষের দিকে, কারণ ঈদের মধ্যে কিন্তু সবচেয়ে বেশি কম দামি লুঙ্গি চলে। আর দামি লুঙ্গিগুলোর একটু হিসাব একটু ভিন্ন থাকে, কারণ দেখা যাচ্ছে কম দামি লুঙ্গি যদি এক হাজার থান চলে তো দামি লুঙ্গি সেখানে পাঁচশো থান চলবে, এটাই স্বাভাবিক। কারণ এই রমজান ঈদ উপলক্ষে কিন্তু একটু কম দামি লুঙ্গির চাহিদাটা মার্কেটে বেশি থাকে। আবার অনেকেই বেশি দামি লুঙ্গিগুলো কিনে কিন্তু তুলনামূলকভাবে অনেক কম। এগুলো কম কম দামি লুঙ্গি, এগুলো হচ্ছে ভুসি আইটেম। এগুলো যারা কিনবেন তারা হয়তো আপনারা মানে বিশ তিরিশ টাকা কম দামে পাবেন, এবং প্রসেস করে গাড়ি ভাড়া দিয়ে দেখবেন যে এটা আপনার পঞ্চাশ টাকার উপরে দামে বেশি পড়ছে। আমাদের থেকে যদি নেন তাহলে কমে পাবেন, আর আপনারা নিজেরা তৈরি করে নিলে একটু বেশি দাম খরচ হয়ে যাবে। আর সব কিছুই আপনি হিসাব করে যদি নেন তাহলে দেখবেন কিনাতে আপনি লাভবান হবেন। আর এই লুঙ্গিগুলো আমাদের থেকে সরাসরি কিনলে আপনারা অনেক বেশি লাভবান হবেন। তো এই যে একটা দামি কোয়ালিটি লুঙ্গি, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুতার লুঙ্গিগুলো সবচেয়ে বেশি ভালো এবং দুতার লুঙ্গিগুলো বেশি চাহিদা থাকে। সেই মোতাবেক আপনারা যদি লুঙ্গি সংগ্রহ করতে চান চলে আসবেন আতাইকুলা হাটে। আর আতাইকুলা হাটে যদি বিশ্বস্ত কাউকে পেয়ে যান তাহলে লুঙ্গিগুলো এভাবে সংগ্রহ করবেন কারো না কারো মাধ্যম হয়ে। সরাসরি আপনি আসলে আপনার খরচটা দিন পর্যায়ক্রমে আরও বাড়বে। আর আমাদের থেকে যদি আপনারা রেডি করা লুঙ্গি নিতে চান নিতে পারেন। তো অবশেষে কথা বলবো, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।